বিশ্ব অ্যাথলেটিক্স আমরা জানি জাপানের টোকিওতে অনুষ্ঠিত হচ্ছে এবং যেখানে অনন্য নজির গড়লেন নোয়া এবং মেলিসা। এই সংক্রান্ত খবর আনন্দবাজারে প্রকাশিত হয়েছে। আমি একবার অনুরোধ করবো, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে দেখে নেবেন। একশো মিটারে এবং দুশো মিটারে নোয়া এবং মেলিসা নজির গড়েছেন, অর্থাৎ একশো মিটার এবং দুশো মিটার উভয়ই তারা সোনা জিতেছেন। এছাড়া আরও অনেক খুঁটিনাটি খবর রয়েছে, অবশ্যই আমি অনুরোধ করবো একবার স্ক্রিনশট নিয়ে আপনারা দেখে নিন। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য বিশ্ব অ্যাথলেটিক্স টোকিও দু হাজার পঁচিশ, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর।